দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা গোল্ড প্লেটেডের ওপর অরিজিনাল শাখা। অনেকেই আমাকে শাখার কথা বলেছিলে, তো আমি ভাবলাম একটা ছোট ভিডিও বানিয়ে দিয়ে দিই। যার ভালো লাগবে এসএস নেবে আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো, যদি এই ধরনের আরও কালেকশন দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। আরও এই ধরনের অনেক কালেকশনের আমি ভিডিও দেবো ছোট ছোট করে, খুব বড় বানাবো না। তো সবাই একটু ধৈর্য ধরে দেখো। আরও দুটো দুটো তিনটে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখো। দেখো এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর কিন্তু ভেতরে কাজ করা রয়েছে, কোনো তার ঠার বের করে আঠা দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে। আঠা দিয়ে পুরো মুখগুলো কিন্তু ভালো করে আটকানো রয়েছে। এটা অরিজিনাল আছে, যারা অরিজিনাল শাখা চাও তারা এটা নিতে পারো। এটা আরেকটু ভারী কাজের মধ্যে রয়েছে, মানে এই পাশে ময়ূর রয়েছে আর এখানে মটর দানা ডবল লেয়ারের কাজ করা রয়েছে। আর এটা খুবই সুন্দর। দেখো এটা একটু চওড়ার মধ্যে, শাখাটা একটু বেশি শক্তপোক্ত শাখা, মানে শাখার ওপর কিন্তু এগুলোর দাম, ঠিক আছে। অনেকে এর থেকে কমেও দেখায়, আবার অনেকে বেশিতেও দেখায়। অ্যাকচুয়ালি শাখা যেরকম কোয়ালিটির হবে দামগুলো সেরকম কোয়ালিটির হবে। এটা ভালো কোয়ালিটির, এগুলো খুবই ভালো কোয়ালিটি। এটা চব্বিশ ছাব্বিশ আঠাশ তোমরা পাবে। দেখো ডিজাইনটা দেখো, মটর দানার মধ্যে মটর দানার ডিজাইনটা তোমরা খুবই পছন্দ করে দেখে নাও, খুব সুন্দর কিন্তু শাখাগুলো। এই হচ্ছে তোমার এই পাশটা ময়ূরের মধ্যে রয়েছে, আর এই পাশটা কিন্তু তোমার মাছের মধ্যে রয়েছে। দুরকম ডিজাইন করা আছে। যদি ভালো লাগে তাহলে এসএস নিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারো। আমি দামগুলো এখানে কোনোটাই বলছি না, ঠিক আছে, কারণ ভিডিওটা থেকে যাবে আর দামগুলো আপ ডাউন হতে থাকে। হালকা ডিজাইনের মধ্যে মোস্ট পপুলার ডিজাইন হচ্ছে এইটা, ঠিক আছে। এখন খুব মানে এই ডিজাইনটার খুব চাহিদা। দেখে নাও, খুব সুন্দর পাতের মধ্যে এই পাশে কাজ করা রয়েছে হালকার মধ্যে, আর পাশে ময়ূর দেওয়া কাজ করা রয়েছে। এই ডিজাইনটার চাহিদা প্রচুর, ঠিক আছে। এর মধ্যে দু তিনবার স্টক করা হয়ে গেছে, তো আমি বুঝতে পারিনি, তাহলে প্রথমবারে আমি বেশি করে স্টক করতাম। দেখো খুব সুন্দর শাখাটা, যারা নেবে একটু তাড়াতাড়ি এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে আসবে। এটা চব্বিশ ছাব্বিশ আর আঠাশ তিনটে সাইজই পেয়ে যাবে, ঠিক আছে। এই তিনটে ডিজাইন দেখলাম, আরও ডিজাইন আছে কিন্তু ওগুলো সাইজ নেই বলে আর ভিডিওতে দেখাচ্ছি না। তবে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো কালেকশনের সঙ্গে।